চালাই দিতে হবে যে এটা যে জামায়াত-শিবির তারা যে করছে এই জিনিসটা ভালো করে সামনে আনতে হবে এখন।
হ্যাঁ
হ্যাঁ হ্যালো,
জি, সালাম।
কি বাবা?
ওই যে শীর্ষ সন্ত্রাসী ইমন,
হুম, হ্যাঁ কি?
ও কারাগারে আছে।
হুম
ও ওই যে বাইরে বিদেশে যোগাযোগ করে ব্যাপক সন্ত্রাসী হিটম্যান গুলো নামাইছে। এগুলো অনেকে জিগাতলা এসব এলাকায় সন্ত্রাসী একটা বড় সন্ত্রাসী বাহিনী আছে সারা ঢাকা শহরে।
হুম হুম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নামটা যেটা পাওয়া যাবে?
তো হ্যাঁ, এখন ইমন হলো শীর্ষ সন্ত্রাসী, ও কারাগারে।
হ্যাঁ বুঝছি, ঠিক আছে,
আর মাঠে যেগুলো আছে সেগুলো মাঠের গুলো নিচ্ছি, কিন্তু ওরে না হলে সেলে ঢুকাইতে হবে, আর না হলে ওকে একটা শায়েস্তা করতে হবে।
হ্যাঁ দিচ্ছি একদম ঠিক আছে, হ্যাঁ
জি জি জি, ওর একটা বিশাল নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্ক ওর পুরোটা নামাই দিছে ওই ইংল্যান্ডে ওদের সাথে ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ, এটা ইমিডিয়েটলি যদি ইয়ে হয় তাহলে একটা বড় অংশ আমরা নিষ্ক্রিয় করে ফেলতে পারবো।
ঠিক আছে,
জি জি, ধন্যবাদ।
thank you. আচ্ছা ধন্যবাদ। হ্যালো,
জি, সালাম।
হ্যাঁ welcome. Hello, কি বাবা?
জি, না এই তোমার দেখতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি
না বেরোতে পারবো না, কাছের মধ্যে কোথাও বেরোবো।
ঠিক আছে, আমি বাসায় আছি, বাসা থেকেই সবই হচ্ছে। জি হ্যাঁ জি,
হ্যাঁ যোগাযোগ রাখো। আর একটা কাজ করো, এই যে আমাদের ছেলেপেলে যারা মারা টারা গেছে বা দোকান বাদ ঘর বাড়ি যা পোড়াইছে বা ওই এলাকায় যা যা পোড়াইছে, ঝাড়ি পোড়া এইসব ছবি দিয়ে ওটাকে একটা কি কি করছে ওটা দিয়ে একটা ইয়ে করে দিতে হবে, মানে চালাই দিতে হবে যে এটা যে জামায়াত-শিবির তারা যে করছে এই জিনিসটা ভালো করে সামনে আনতে হবে এখন থেকে।
যারা আহত হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের মানে চিকিৎসা টিকিৎসা এগুলো করাচ্ছি সব।
না ওটা ওই তো যারা যারা আহত, যাদের যে চিকিৎসা করানো হচ্ছে এ হচ্ছে, সেটাও নিউজে আসা দরকার।
আমি তেমন একটা বের হচ্ছি না। হ্যাঁ
যে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই যারা যারা এইভাবে আহত হয়েছে তাদেরকে আমরা চিকিৎসা দিচ্ছি, এতজন আহত হয়েছে, এতজন হয়েছে, এগুলি করা হচ্ছে।
জি হুম
আর এই এটা করছে তো আসলে জামাত আর বিএনপি মিলে, জামাত আর বিএনপি, হ্যাঁ ওটাই বলতে হবে যে ক্ষতিগুলি কি করছে এটা তাদের সামনে তুলে ধরা দরকার প্রত্যেক সেক্টর ওয়াইজ।
হ্যাঁ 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 হুম জি, তবে ওইভাবে আমরা তথ্য তাহলে দিয়ে দিচ্ছি।
এটা সব জায়গায়। হুম হুম, আগে সব বার করে তোমার সব এলাকায় যা হয়েছে তাই
জি জি জি
সেখানে যেখানে, হ্যাঁ ঠিক আছে।
জি, আর যা যা প্রয়োজন ওগুলো করা হচ্ছে ইনশাআল্লাহ।
আর আমরা না ওই যে আমাদের ছেলেপেলে মারা গেছে, আমাদের আহত হয়েছে, পুলিশ আহত হয়েছে, তো ওগুলি প্রচার করতে হবে ব্যাপকভাবে যে এরা এই ঘটনা ঘটাইছে।
হ্যাঁ হ্যাঁ জি,
আর যে প্রতিষ্ঠানগুলি যে ভাঙছে, টোল প্লাজা ওদের কি ক্ষতি করছে সেটা ভেঙে আজ পুরাই করতে হচ্ছে।
সেটা তো ওই যে ওদের আক্রোশ, এই উন্নয়নটা ওদের আক্রোশ।
হ্যাঁ এই উন্নয়নটাই আক্রোশ, এই কথাটাই বলতে হবে।
হুম
এটাই বলতে হবে যে ফ্লাইওভার হচ্ছে মানুষ স্বস্তিতে যাইতো, মাত্র যেখানে 3-4 ঘন্টা লাগতো নারায়ণগঞ্জ যাইতে, কুমিল্লা যেতে, সেখানে মাত্র 10 মিনিটের মধ্যে চলে যেত। সেই জন্য তারা আমাদের বক্তব্যে সবসময় এটা আসতে হবে যে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যা যা করা হয়েছে ওরা তার উপরে আঘাত করছে, সেগুলি ধ্বংস করছে, তার মানুষটা আবার কষ্ট ফেলছে,
জি জি
এই জিনিসটা। ঠিক আছে বাবা?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।